ভিডিও শুধু এটা রেকর্ড করেন। এখানে বসেন। কি ক্ষতি করছে? তার গায়ে আগুন ধরে গেছে, লাফাইতে আছে, দেখতেছেন?
হুম।
আর কাছ থেকে ধরেন, আসেন আরো দিকে আসেন। তার গায়ে আগুন ধরছে। কথা বলবে মুমিনিন? মুমিন তুমি কি কথা বলবে নাকি আগুনে জ্বালিয়ে শেষ করে দিব? কথা বলবে?
বলবে কইতেছে।
আগুন নেভে দিছি। হ্যাঁ, তোমার কি ক্ষতি করছে মুমিন?
কি একটা পুরান কি জানি একটা মানে
মুখে বলো, কি ক্ষতি করছে তোমার? কি ক্ষতি করছে?
বলে না কিছু।
কথা বলা না হয় কিন্তু জবাই করে দিব।
বড় সাহস আমার।
দেখেন তার সামনে বিশাল একটা ছুরি গেছে, দেখতেছেন?
হুম হুম।
এখন তোমার সাহস কই গেল? আবার বলো কথাটা, রিপ্লে করো। জবাই করে এমনি ফুঁস দিয়ে জবাই করে দিব। চিনো আমাকে? আমাকে তুমি চিনো? কি বলে? আমাকে চিনে সে? কি বলে?
হ্যাঁ, একটা লেখা উঠছে।
হ্যাঁ লেখে, চিনে। তাহলে তুমি বেয়াদবি করতেছে কেন? সুন্দরভাবে কথা বলো। তোমার সাথে কোনো বেয়াদবি করতেছি না, তোমাকে সুন্দরভাবে জিজ্ঞেস করতেছি, সুন্দরভাবে কথা বলো। তোমার কি ক্ষতি করছে মুখে বলো।
বিশ্রী বিশ্রী ভাবে গালি দিতেছে।
কাকে? আমাকে?
কাকে বলে না।
তাকে অনেক থাপ্পড় দেওয়া হয়েছে, দেখছেন?
হুম।
আর আর বেয়াদবি করবি?
হ্যাঁ, করবো।
করবি। তোমাকে তোমার সাথে সুন্দরভাবে ব্যবহার করা হইতেছে, তুমি সুন্দরভাবে কথা বলো। যদি বেয়াদবি করো তাহলে কিন্তু আমি তোমাদেরকে মেরে ফেলতে বাধ্য হব। তোমাকে কি কেউ পাঠাইছে? হ্যাঁ,
না, পছন্দ একটা লেখা উঠছে।
পছন্দ করে? কেন পছন্দ করো? ভালোবাসে?
একজনকে হুদ্দা আরেকজনকে কয়।
দুইজন আসছে না, আরেকজন আসছে সাথে।
হ্যাঁ। হ্যাঁ।
তাকেও আটকাইছি, হাত পা লটকায় খাঁচার ভিতরে বন্দি করছি, দেখতেছেন?
হুম হুম।
হাসছেন কেন? আপনি হাসছেন কেন? কিছু বলছে? হাসানোর মতো কোনো কিছু বলছে আপনাকে?
ওইদিকে একটা আওয়াজ করছে।
আরো কেউ আছে? যে মোয়াক্কেল ডাক দিব।
আমার সামনে একজন আছে, অনেক ভয় দেখাইতেছে।
মোয়াক্কেলগণ আপনার যে যেখানে আছেন তাড়াতাড়ি আসেন। মোয়াক্কেলগণ আপনার যে যেখানে আছেন আল্লাহর হুকুমে তাড়াতাড়ি আসেন। মোয়াক্কেলগণ আপনার যে যেখানে আছেন আল্লাহর হুকুমে তাড়াতাড়ি আসেন। দেখেন বড় বড় সাদা সাদা লম্বা কয়েকজন আসছে। কয়জন আসছে?
একজন না দুজন।
আরো আরো একজন আসেন।
হ্যাঁ, আরেকজন আসছে।
আচ্ছা, এদেরকে টোটাল কতজন আছে ওনার সাথে? আপনার নাম কি?
ইসরাত জাহান।
একজনের তিনজনে গিয়ে দেখেন তো ওনার সাথে আর কতজন আছে, সবাইকে ধরে নিয়ে আসেন।
অনেক।
না, এটা থাকা লাগবে। কতজন আছে সবাইকে ধরে নিয়ে আসেন। দেখেন ধরে নিয়ে আসতেছে। কয়জন আনছে? টোটাল কতজন আনছে?
একজন।
আরো একজন, মোট তিনজন হয়েছে।
এনে।
টোটাল কতজন হয়েছে?
তিনজনে।
টোটাল তিনজন। হুজুর আর আছে?
হুজুর,
জিজ্ঞেস করেন হুজুর আমার সাথে কি আর আছে?
হুজুর আমার সাথে কার আছে? হ্যাঁ।
তাদেরকে ধরে নিয়ে আসেন তো। কি?